আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে একটি ভিএফডি নিয়ে উপস্থিত হলাম। এটির মডেল হলো স্যাপস এস এগারোশো মডেল। তো এটা forward input two point two kilowatt. তো এটার রান কমান্ড এবং ফ্রিকোয়েন্সি কমান্ড, এটা আমি যদি কিপ্যাডে করতে চাই সেটা কিভাবে করব, অথবা কিপ্যাডে আছে কিপ্যাড থেকে আমি টার্মিনালে করব সেটা কিভাবে করব, সেটি আমরা আজকে শিখব। তো প্রথমে এটা সেটিংয়ে ঢোকার জন্য ফাংশন ডাটা প্রেস করতে হবে। এখানে ফাংশন ডাটা প্রেস করলে জিরো আসবে। তো এখন আমি ঢুকবো টু এর জিরো জিরো, অতএব এখানে টু করতে হবে। আপ এরো প্রেস করে এখানে টু করলাম, দেন ফাংশন ডাটা, এখন টু এর জিরো জিরো আসছে। এটা হলো মাস্টার ফ্রিকোয়েন্সি ইনপুট সোর্স, অর্থাৎ ফ্রিকোয়েন্সিটা আমি কোথা থেকে নিয়ন্ত্রণ করব সেটা পরিবর্তন করতে হলে এই কোডে আসতে হবে। এরপর এখানে ফাংশন ডাটা প্রেস করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ডি ওয়ান, তো এই ওয়ানটা হলো টার্মিনাল, অর্থাৎ এক্সটার্নাল টার্মিনাল। এক্সটার্নাল টার্মিনালে আমার পটেনশিওমিটার ইউজ করা আছে, দেখতে পাচ্ছেন। তো এই পটেনশিওমিটার দেয়া স্পিড কমবে বাড়বে। তো এটা ওয়ান আছে, ওয়ান রেখে দিলাম। এরপর আমি কিপ্যাডে আবার চালু করে দেখাবো। তো এরপর ফাংশন ডাটা এবং রান কমান্ডের জন্য যদি আপনারা কিপ্যাড থেকে টার্মিনালে করতে চান অথবা টার্মিনাল থেকে কিপ্যাডে করতে চান, সেটা করার জন্য এখানে টু এর জিরো থ্রিতে আসতে হবে। দেন ফাংশন ডাটা, এখানে ডি ওয়ান দেওয়া আছে, অর্থাৎ ওয়ানটা হলো এক্সটার্নাল টার্মিনাল, অর্থাৎ এক্সটার্নাল টার্মিনালে আমি এখানে একটা সুইচ লাগাইছি। তো এই সুইচ দিলে আমার ইনভার্টারটা রান হবে এবং সুইচ অফ করলে এখানে ইনভার্টার স্টপ হবে। তো এটা এই অবস্থায় আমি আপনাদের চালু করে দেখাবো, এরপর কিপ্যাড থেকে দেখাবো। তো ভিউয়ার্স, এখানে ওয়ান আছে, ওয়ানে রেখে দিলাম। এরপর আমি এখান থেকে বের হয়ে যাব প্রোগ্রাম। তো এখানে প্রেস করলেই বের হয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রিকোয়েন্সি জিরো জিরো। তো এখন আমার এই যে পটেনশিওমিটার, এটা যদি ঘুরাই এখানে ফ্রিকোয়েন্সি উঠবে। এখানে দেখতে পাচ্ছেন ফ্রিকোয়েন্সি উঠছে। তো দেখতে পাচ্ছেন এখানে ফ্রিকোয়েন্সি কিন্তু উঠতেছে। এখানে এইটটি ফাইভ সেট করা আছে ম্যাক্সিমাম, তাই এইটটি ফাইভ আসছে। তো এখন আমার ফ্রিকোয়েন্সি এটাতে ভ্যারি করছে এবং রান কমান্ডটা এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। অর্থাৎ এটা আমি রান দিতেছি, এখন এখানে দেখতে পারেন রান কমান্ড পাবে। এই যে আমি রান দিলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রান হয়েছে। এবং স্টপ করব, স্টপ। ইনভার্টারটা একটা ডিসিলারেশন টাইম সেট করা আছে, এই জন্য সময় লাগলো। এখন কিন্তু পুরোপুরি স্টপ। আবারও আমি রান করব, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রান কমান্ডের একটা ইন্ডিকেটর জ্বলে উঠছে, অর্থাৎ এখন ইনভার্টার রান আছে। এরপর আমি স্টপ করে দিলাম। তো ভিউয়ার্স, এখন যদি আমি কিপ্যাড থেকে রান করতে চাই, এখন কিন্তু আমার কিপ্যাড থেকে চলবে না। দেখতে পাচ্ছেন এখানে আমি প্রেস করতেছি, ইনভার্টার কিন্তু রান হয় না। এবং ফ্রিকোয়েন্সি যদি কমানোতে চাই, বাড়াতে চাই, সেটা কিন্তু আমার এখানে কমেও না বাড়েও না। সো এখন আমি যদি কিপ্যাড মোড করতে চাই, এখন যেহেতু টার্মিনাল মোড আছে, এর জন্য আমার ফাংশন ডাটা প্রেস করতে হবে। এখানে টু দেওয়া আছে, দেন ফাংশন ডাটা। এরপর প্রথমে আমরা ফ্রিকোয়েন্সি কমান্ডে যাব, এটা জিরো জিরো, এরপর ফাংশন ডাটা, এখানে ওয়ান আছে, এটাকে আমরা জিরো করে দেব। তো এখানে জিরো করে দিলাম, দেন ফাংশন ডাটা। তো আমার ফ্রিকোয়েন্সিটা এখন কিপ্যাড মোডে হলো এবং রান কমান্ডটা টার্মিনালে আছে। এই অবস্থায় আপনাদের দেখাচ্ছি। এখন আমি এখান থেকে বের হয়ে আসলাম, বের হয়ে আসলাম। তো এখন আমি পটেনশিওমিটার ঘুরাইতেছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর এখানে ভ্যারি করছে না, অর্থাৎ এটা কিন্তু এখান থেকে কাজ করবে না। এই যে ঘুরাইলে কিছুই হয় না। আমি আবার ভালো করে দেখাচ্ছি, এই যে ঘুরতেছে, অর্থাৎ এরপর কিন্তু এটা কাজ করতেছে না। এটাকে যদি আমার কমানো প্রয়োজন হয়, এখানে আমার এই যে এটা ঘুরে চাপ দিয়ে ধরলে এটা কমবে এবং আপ চাপ দিয়ে ধরলে এটা বাড়বে। তো এভাবে করে এটা চলবে। এখন রান যদি আমি এখান থেকে দেই, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু রান হয় না, অর্থাৎ ফ্রিকোয়েন্সি কমান্ডটা আছে কিপ্যাডে, রান কমান্ড আছে টার্মিনালে। এখন যদি আমি এখান থেকে রান দেই, এখানে রান কমান্ডের ইন্ডিকেটর জ্বলবে। এই যে রান দিলাম, এখন কিন্তু ইনভার্টার রান, এবং স্টপ করলাম, এখন কিন্তু ইনভার্টার স্টপ। তো এখন আমি যদি রান কমান্ডটাও কিপ্যাডে নিতে চাই, তাহলে আমার এই ফাংশন ডাটা প্রেস করতে হবে। এরপর আবারও প্রেস, এখানে টু জিরো জিরো আছে, এটাকে সরি এখানে টু জিরো জিরো আছে, এটাকে আমরা থ্রি করে দেব। দেন ফাংশন ডাটা এখানে ওয়ান আছে, এটাকে আমরা জিরো করে দেব। দেন ফাংশন ডাটা। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আসলাম। এখন যদি আমি এখান থেকে রান দেই, রান হবে না। দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু রান হচ্ছে না, এটা এখন আর কাজ করবে না। এখন আমার রান হবে এখান থেকে। এখন আমি রান দেই, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু রান হচ্ছে এবং এখানে স্টপ করলে স্টপ হচ্ছে, এটাতে স্টপ হবে এবং এটা দিয়ে রান হবে। এই যে রান দিলাম, রান হচ্ছে কিন্তু। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।